ফেক জয়েনিং, বীজপুরে তৃণমূলের যোগদান নিয়ে কটাক্ষ অর্জুন সিংয়ের।
একশো তিরাশি জন আজকে জয়েন করছে। উদয় প্রতাপ সিংয়ের সাথে এরা প্রত্যেকে জিএমএস করে। আমাদের দমদম ব্যারাকপুর আইএনটিটিইউসি সভাপতি শ্রী সোমনাথ শ্যাম তাদের হাতে আমাদের দলীয় পতাকা তুলে দিচ্ছে।
মাঝে মধ্যেই কয়েকজনের হাতে তৃণমূলের ঝান্ডা ধরিয়ে বীজপুরে গেরুয়া শিবিরের ভাঙন বলে দাবি করেছেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব। রবিবারও তার ব্যতিক্রম হল না। নৈহাটি জুটমিলের বিজেপি শ্রমিক ইউনিয়ন ছেড়ে একশো তিরাশি জন তৃণমূলে যোগদান করেছেন বলে দাবি করেছেন বীজপুরের তৃণমূল নেতৃত্ব। যদিও তৃণমূলের এহেন দাবিকে মোটেও পাত্তা দিতে চান না বারাকপুরের প্রাক্তন সাংসদ তথা শ্রমিক নেতা অর্জুন সিং। তৃণমূলের এই যোগদান পর্ব নিয়ে তার কটাক্ষ, এসব ফেক জয়েনিং, যারা কোনোদিনও বিজেপি করেনি তাদেরকে বিজেপি সাজিয়ে জয়েন করানো হচ্ছে। যারা জয়েন করেছে তারা কেউ মদের ঠেক চালায়, কেউ বারে কাজ করেন, আবার কেউ বাউন্সার। তার বক্তব্য, দু দুটি পুরসভা এবং বিধানসভা কেন্দ্র তৃণমূলের দখলে, তা সত্ত্বেও তৃণমূলের এত ভয় কেন? তার দাবি, এবার মানুষ সুযোগ পেলে বিজেপিকেই ভোট দেবে, আর মানুষ ভোট দিতে পারলে তৃণমূলের বিদায় নিশ্চিত।
পুরো ফেক জয়েনিং। ও যারা কোনোদিন বিজেপি করেনি তাদেরকে জয়েন করেছে। কে মদের ঠেক চালায়, কে বারে কাজ করে, কে বাউন্সারে কাজ করে, আর কিছু আছে ওখানে মিডিয়ার লোকেরা, তারা টাকা পয়সা নিয়ে ওই একজনকে জয়েন করাচ্ছে, বলছে কি একশো জন জয়েন করো। তো ভাই, বিজেপিতে অত লোক আছে, অত ভয় কেন? তোমাদের তো শাসন আছে, তোমাদের পৌরসভা আছে, তোমাদের এমএলএ আছে, তো অত ভয় তোমাদের কিসের হচ্ছে? কি রোজ এক একটা লোককে, নিজের লোককে তোমরা ওই ঝান্ডা ধরিয়ে সাজিয়ে তোমাদের বিজেপি থেকে জয়েন করাচ্ছ।
সাজিয়ে সাজিয়ে করাতে জয়েনিং।
অত ভয় পাওয়ার, এটা একদিকে আমাদের জন্য ভালো, আর একদিকে ওদের লোককে বিভ্রান্ত করা। তো বিভ্রান্ত হবে না, মানুষ রেডি আছে, মানুষ সুযোগ পেলেই ভোটটা দিয়ে দেবে।
বীজপুরের টাউন সভাপতি গতকাল আবার বলেছে এখনও আড়াইশো জন বিজেপি কর্মী জয়েন করবে দু তিন দিনের মধ্যে।
তার মানে বিজেপি কত কর্মী আছে এটা তো ভাবতে হবে না।